নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হওয়ার কিছুদিন আগে নোটিশ প্রকাশিত হয়েছিল এবং সেটা পোস্টপন্ড হয়ে গেছে। তো তোমাদের মধ্যে একটা উৎকণ্ঠা ছিল, স্যার এটা কবে আবার নতুন করে ফর্ম ফিল আপ স্টার্ট হবে? তো আমি আমার ভিডিওতে এটা আগস্ট মাসে সম্ভাবনা হওয়ার কথা বলেছিলাম। তো যাক, সেই নোটিশ কিন্তু তোমাদের একটা প্রকাশিত হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই প্রবল। কারণ বলছি, তোমরা যদি জেনারেল পরীক্ষার দিকে, আমাদের যেহেতু এটা জেনারেল সেকশান একটা আলাদা, টেকনিক্যাল সেকশান একটা আলাদা, তো জেনারেলে তুমি তোমরা লক্ষ্য করো যে ওবিসি কেসের জন্য সমস্যা এই রিক্রুটমেন্টে ছিল, সেই ওবিসি কেস কিন্তু আগামী দিনে মিটে যেতে চলেছে। কারণ সেটা হাইকোর্টে হয়তো না, কেন বলছি, তোমরা যদি লক্ষ্য করো একটা নোটিশ প্রকাশিত হয়েছে, দেখবে এই যে নোটিশটা, এই নোটিশ আছে যে কলকাতা পুলিশের যে সাব ইন্সপেক্টরের প্রিলিমস এক্সাম হয়েছিল এবং সার্জেন্টের যে এক্সাম ছিল, তো সেই যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটার প্রিলিমসের আনসার কি প্রকাশিত হওয়ার পরেও কিন্তু তার এখনও কিন্তু ফাইনাল রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছিল না। সেটা কী কারণ না, এই ওবিসি সংক্রান্ত দেখা গেছে ওখানে রাজ্য সরকার একটা আমাদের যে ওখানে ব্যবস্থাটা হয়েছে যে তোমাদের ওই যে 140টা যে সাবকাস্ট ছিল সেই সাবকাস্টকে ইনক্লুড করতে হবে এবং ওই আমাদের স্টুডেন্টদের এখানে লিখেই দিয়েছে যে Secretary to the Government of West Bengal Backward Classes Welfare Department candidates who will not provide their subcaste will not consider the more the category 1 category 2 candidate. অর্থাৎ তাদের সাবকাস্টটা ওখানে ওয়েবসাইটে গিয়ে আবার নতুন করে তোমাকে মেনশান করতে হবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে বলা যায় আমাদেরও যে কেএমসির যে এক্সাম হওয়ার কথা ছিল সেই এক্সামের ক্ষেত্রেও কিন্তু যে এবার নোটিফিকেশান এসে যাবে, ফর্ম ফিল আপ স্টার্ট হবে। তাই সেক্ষেত্রে গভর্নমেন্টের যে 140 যে সাবকাস্ট আছে, 140টা যে সাবকাস্টের কথা বলে, সেই সাবকাস্টের আন্ডারেই কিন্তু এবার ওবিসি যে ফর্ম ফিল আপটা করতে পারবে। অতএব আশা করি সেই জটটা কেটে গেল, অনেকটাই কেটে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাই এবারে Kolkata Municipal Corporation, Kolkata Metropolitan Development Authority এবং যে এমভিআই মোটর ভেহিকেল ইন্সপেক্টর এবং তার সাথে সাথে যেগুলো ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি এসেছিলো, ইন্ডিকেটিভ নোটিশ যেগুলো এসেছিলো, সমস্ত কিন্তু রিক্রুটমেন্ট হওয়ার প্রসেস কিন্তু দ্রুত স্টার্ট হয়ে যাবে। তাই বন্ধুরা, এবার আর কিন্তু দেরি না, এবার ভালো করে প্রিপারেশানটা নাও। আমাদেরও অনেক দিন থেকেই যেটা চলছে তোমরা জানো যে এমভিআই ক্লাস বহুদিন ধরে আমরা শুরু করেছিলাম এবং সেটা অনলাইনও শুরু করেছি, কেএমসির ক্লাস রীতিমতো চলছে। কিন্তু আমাদের স্যারেরা যে কেএমসির যে স্টুডেন্টরা বা যারা সত্যি এই পরীক্ষার জন্য প্রিপারেশান নেবে, জানো এগুলো core technical exam, KMC KMD এগুলো কোর টেকনিক্যাল এক্সাম, এখানে কোনো নন টেকনিক্যাল কোশ্চেন থাকে না। এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, তোমরা সেই ভিডিওতে গিয়ে দেখে নেবে। যদি কোনো কারো অসুবিধা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি বলে দেবো। তো একটা কথা বলবো, যে এখানে যে core technical exam, non technical থাকে না, তোমরা সে পরীক্ষাটা জানো ভালো করে। 100টা টেকনিক্যাল কোশ্চেন হয়, 2 নম্বর করে 200 নম্বর টেকনিক এক্সাম, আর হচ্ছে 40 নম্বরের ইন্টারভিউ থাকে। তো এখানে একটা বিষয় তোমাকে বলবো, যারা মোটর ভেহিকেল ইন্সপেক্টরের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারাও কিন্তু একদম উঠে পড়ে লাগো, আর মনে হয় সময় তোমাদের হাতে নেই এবং দেখা যাবে যে নভেম্বর মাসে টেন্টেটিভ ডেট দেওয়া ছিল সেটাতেই কিন্তু এক্সাম হওয়ার সম্ভাবনা কিন্তু খুব প্রবল। তাই বন্ধুরা একদম কেউ টাইম নষ্ট করবে না, সেভাবে প্রিপারেশানটা নাও। হ্যাঁ, কিছুদিন ধরে দেখছিলাম স্টুডেন্টদের মধ্যেও একদম সেই গতিটা নেই, যেহেতু রিক্রুটমেন্টটা বারবার আজকে হেয়ারিং ডেট, আবার নেক্সট উইকে হেয়ারিং ডেট, আবার এই মাসে হেয়ারিং ডেট, ওই মাসে, এ করতে করতে স্টুডেন্টরাও কিন্তু একটা ফেড আপ হয়ে পড়েছিল। তাই স্টুডেন্ট একদম কিন্তু আর ভেঙে পড়লে হবে না, এবারে কিন্তু এক্সাম হবেই। তাই তোমরা কিন্তু সেইভাবে প্রিপারেশানটা নাও। গুরুকুল স্টাডি সেন্টারে যে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল যারা বা ডিপ্লোমা, বিটেক সবাই কিন্তু এই কেএমসি পরীক্ষা দিতে পারে এবং সেই কেএমসির আমাদের কিন্তু ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে এবং তার ক্লাসও চলছে। যারা বেসিক ব্যাচ নেবে বেসিক ব্যাচ, যারা অ্যাডভান্স ব্যাচ নেবে অ্যাডভান্স ব্যাচ। তো এই দুটো টিমে আমাদের কিন্তু পড়ানো হয়, তোমরা সেইভাবেই কিন্তু প্রস্তুতিটা শুরু করে দাও। আর যারা নতুন বা অ্যাডভান্স ব্যাচে প্রিপারেশান নিতে চাইছো, সবগুলো KMC, KMDA বা MVI ব্যাচে আমাদের যে নম্বর দিয়েছি সে নম্বরে কিন্তু ফোন করে নাও। তো my dear student, ভালো করে একদম সিস্টেমেটিকভাবে এগুলো হাড্ডাহাড্ডি কম্পিটিশান, কম পোস্ট থাকে, তো একদম সেভাবে প্রিপারেশান নাও। যদি আমাদের এই Gurukul Study Centre YouTube channel নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের বলবো একটা কিন্তু সিস্টেমেটিক প্ল্যান। আমি এর আগে তোমরা যদি যারা নতুন একদম দেখে নেবে ভিডিও, যারা ইলেকট্রিক্যাল তারা কোন কোন 2022 2023-এর কী কী কোশ্চেন এসেছিলো, কোথা থেকে কত নম্বর পড়েছিল সে ডিটেলস ভিডিও দেওয়া আছে, সিভিলের ডিটেলস ভিডিও দেওয়া আছে, মেকানিক্যালেরও দেওয়া আছে। তো আমি পরপর কিন্তু এইসব ভিডিওগুলো প্রোভাইড করব যে কোন সাবজেক্টের কোন টপিক থেকে রীতিমতো কোশ্চেন এসছে সেগুলো কিন্তু তোমাদের কাছে আমি আপডেট নিয়ে আসবো। তার আগে অবশ্যই ভালো থেকো এবং ভালো করে প্রিপারেশানটা শুরু করে দাও।